আপনাদেরও কি লাইটের বিল বেশি আসে, ঘরে হিট বেশি হয়? তো আজকে আমি চলে এসেছি একটা জিনিস নিয়ে, যেটা আনবক্সিং করতে বলেছে ইউটিউব থেকে, যেটা আমাকে ইউটিউব থেকে পাঠিয়েছে, power saver মেশিন, সেটারই আনবক্সিং করতে চলেছি। প্রাইস আমার একটা ইউনিটেই বাই ওয়ান গেট ওয়ান দিয়েছে সিক্স নাইনটি নাইন। তো এখন আপনারা দেখ, এখন চলুন ফটাফট আমি এখন করে ফেলি আনবক্সিং। এখন ফটাফট পাওয়া কী করে সিল টিল কেটে এখন চলে আসলাম। এটা হলো আপনারা দেখছেন পিওর power saver, যে কোনো ফাইভ এম্পিয়ারের কিসে চলে, মানে ফাইভ এম্পিয়ারের কানেক্ট বোর্ডে লাগিয়ে দিবেন, আপনাদের পাওয়ার সেভ হবে। সাথে ফ্রিকোয়েন্সি নাইন ফিফটি এগুলো সব দেখে নেবেন, কোথায় কোথায় ব্যবহার হবে সেখানে দেখতে পারেন, যে টিভি, এসি। আর এটা সবসময় পনেরো কিলো ওয়াটের মধ্যে এটা চলবে। এই যে কীভাবে ব্যবহার হবে না হবে, এটা সেভও করতে পারে ফর্টি পার্সেন্ট পর্যন্ত, সেটা লাগালে বোঝা যাবে। এই ম্যাক্স ইনভেট পিওর কোম্পানি এটাই নিজেদের ওয়েবসাইট নিজেদের ভিডিওতে বলে থার্টির থেকে ফিফটি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পাওয়ার সেভ করে। তো এখন কথা না বলি আবার চলে আসি সেই ডিভাইস ডিভাইসের দিকে। এটা হলো ডিভাইস, এই যে এই যে প্লাগ দেখা যাচ্ছে, এই প্লাগ দুটো একটু ঘুরিয়ে দেখায় দিই। এটা আমাদের যে কোনো ফাইভ এম্পিয়ারের সকেট বা প্লাগের মধ্যে দিলেই হলো, সবসময় চালাইয়া রাখতে লাগবে। সেটাও আমি চালাইয়া দেখাবো আপনাদেরকে। হাত তো নেই, স্পষ্ট উল্লেখ আছে যে save up to forty percent electricity bill everyday, কিন্তু এটাকে সবসময় চালাইয়া রাখতে লাগবে। এটা আপনারা পড়েও নিতে পারবেন। এখানে কিটা দিয়েছে, ফ্যান, রেফ্রিজারেটর, টিভি, কম্পিউটার ইত্যাদিতেও ব্যবহার হয়। গেট আপও সুন্দর। এটার সার্টিফাইড কোম্পানি হলো A N I S O nine thousand one fifteen certified. দু হাজার পনেরোতে এটি সার্টিফাইড কোম্পানি হিসাবে বা সার্টিফিকেট পেয়েছে। আর খুব ইজি টু ইউজ। হা, এখানে একদম স্পষ্ট লেখা আছে how to use. Plug the device, plug the device into any socket on electric board, preferable near the main switch board. আচ্ছা, এটা হচ্ছে refrigerator, water disposer, air conditioner, air conditioner, air cooler, washing machine, computer, vacuum cleaner, water pump, fan, air perfumer, television, mixer grinder, Aquaguard, microwave এটাতে ব্যবহার করা যাবে। ওরা বলছে পনেরো কিলোওয়াটের মধ্যে এটা কাজ করবে। এখন আমরা দেখব কিভাবে এটা কি কাজ হয়। তার জন্য যেতে হবে আমাদেরকে প্লাগের কাছে। আবার ঘুরে আসলাম, কিভাবে প্লাগ করবেন সেটাও দেখাচ্ছি। এইভাবে প্লাগের দিয়ে সুইচ দিয়ে দিবেন। এই সুইচ দিয়ে দিলাম। এই তিনটি লাইট জ্বলা দেখছেন, কিসেও দেখা যায়। এটা এক মাস পরে আপনাদের বিল টেস্ট করে দেখবেন। এটাই কোম্পানির দাবা, যেটা আমি ইউটিউবের থেকে কোলাবোরেশনে পেয়েছি। আর যদি ভালো লাগে থাকে এই প্রোডাক্টটি, আমার লিঙ্কে ক্লিক করে কোম্পানির রিডাইরেক্ট হয়ে যাবেন। দেওয়া লিঙ্কে ক্লিক করলে, অর্থাৎ টিপ দিলে রিডাইরেক্ট হয়ে যাবেন। সেখানে নাম টাম ঠিকানা দিয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন, ফোনপে, গুগল পে ইত্যাদিতেও আপনারা করতে পারেন কেনার সময়। তো এটাই ছিল আজকের আমার ইউটিউবের থেকে দেওয়া হোম power saver. লেখাই আছে সুপার ম্যাক্স কোম্পানির power saver, এই যে এখানেই লেখা আছে।
এটা অন্ধকারেও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তিনটি লাইট জ্বলছে, এটা বোঝা যাচ্ছে যে এটি এই ডিভাইসটি কাজ করছে। যদি আপনাদের এই প্রোডাক্টটি দেখে বা ভালো লেগে থাকে, দেখার পর যদি ভালো লেগে থাকে, তবে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটি টুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন। নতুন নতুন ইনফরমেটিভ এবং মধ্যে মধ্যে টেকনিক্যাল, যেটা ঘরের যারা ইউটিউবার তাদের বিদ্যুতের বিল অর্থাৎ ইলেকট্রিক বিল কমানোর জন্য এবং আরও গ্রো করার মতন নিত্য নতুন ডিভাইস আমি নিয়ে আসব, যেটা ইউটিউব ইউটিউব থেকে দেয়। তো আজ এখানেই আমার পাওয়ার সেভার আনবক্সিং ভিডিও। ভালো লাগলে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, সাথে একটি লাইক করবেন। আর যাদের ঘরে বিদ্যুতের বিল বেশি আসে তারা এটি ব্যবহার করে দেখতে পারেন। আর তাছাড়া আমার চ্যানেলে creator page nineteen eighty two এতে জয়েনও করতে পারেন, তাতে আপনাদের নতুন নতুন ইনফরমেটিভ ইনফরমেশন অর্থাৎ আমার ভিডিওতে আপনাদের অসুবিধা যেটা থেকে সৃষ্টি হয় সেটাকে কাটানোর যদি জ্ঞান থাকে সেটা আমরা কমেন্টস করে জানাবেন, আমাদের এই অসুবিধা হয়েছে, সেটা যদি আমার মাথায় থাকে সেটি কাটানোর দায়িত্ব পুরা, যেহেতু আমার একটি পরিবার আপনারা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত। আজ বন্ধু বন্ধুরা আসি।